নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুলকলি লাচ্ছা সেমাই পায়েস রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখেন। সেমাই রান্ধনের লেগে আমি দুই কেজি দুধ আনছি। পায়েস রান্না করলে দুধটা ভালো করে জাল দিয়ে নিব। কিশমিশি কাজু বাদাম ভালো করে ধুয়ে নেব। চারটা সাদা এলাচ, কিশমিশি বাদাম ভালো করে ধুয়ে রাখছি, দিয়ে দিলাম। সামান্য একটু লবণ, চিনি। দুই কেজি দুধে জাল দিতে দিতে দেড় কেজি বানাইছি। এই সেমাইটার নাম হয়েছে ফুলকলি লাচ্ছা সেমাই। এই সেমাই দিয়ে আমি পায়েস বানাবো। সেমাইয়ের মধ্যে দুধ দিয়ে দেব।
এই সেমাইটা খুব পাতলা, কিছুক্ষণ রাখলে তো সেমাইটা ঘন হয়ে যাবে, খাইতে খুব ভালো লাগে। বন্ধুরা বন এই বন্ধুরা আমি যেভাবে রান্না করছি এভাবে রান্নবেন। সেমাইটা এই আপনার পিঠা দেওয়া খাওয়ান যাইব, মুড়ি দেওয়া খাওয়ান যাইব, সাদা রুটি দেওয়া খাওয়ান যাইব, খুব ভালো লাগবে খাইতে।